আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম বাংলা শাড়িগুলো সব থেকে ভালো মানের শাড়ি দিব আজকে আপনাদেরকে। এগুলো ইন্ডিয়ান জর্জেটের উপরে আপনার ডিজিটাল প্রিন্ট করা হয়েছে এগুলো, আর 100% কালার গ্যারান্টি আছে আপনার। এখানে আপনারা যে কোনো পার্টি অকেশনের জন্য একই কালার 20 পিস, 30 পিস, 50 পিস, 100 পিস চাইলেও দেওয়া যাবে। আর এগুলো আপনার 12 হাত প্লাস থাকবে। আর শাড়ির বহর হবে আপনার 43 ইঞ্চি বহর শাড়ি। আর শাড়িগুলো দেখেন অনেক, দেখেন কালার গ্যারান্টি আছে 100%। আপনি দেখেন এখানে কয়টা শেড, আপনারা চাইলে যে কোনো কালার বলবেন, জাস্ট এক সপ্তাহ সময় দিলেই দেওয়া যাবে। আর এই শাড়িগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর প্রাইস তো দিব মাশাআল্লাহ, একদম ধামাকা অফার দিব, মাত্র 750 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালার। এই দেখেন মাশাআল্লাহ, এটা টু কালার শেড হবে, এটা শেড হবে টু কালার আপনার, এটা শেড হবে টু কালার আপনার। এটাও খুলে দেখাচ্ছি, অফ করো, অফ করো, ভিডিও অফ করো। আপনার হোয়াইটে আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে পার্পল কালার, আপনারা যেই ধরনের কালার চান সব ধরনের কালার দেওয়া যাবে। দেখেন কত সফট শাড়িগুলো, কত সফট হবে। দেখেন এই যে শাড়িগুলো কত সফট হবে। 12 হাতের শাড়ি পাচ্ছেন মাত্র 750 টাকা। আপনার আরও যত অনলাইন আছে বাংলাদেশের মধ্যে, যত অনলাইন আছে সবাই আমার থেকে নিয়ে সেল করে। আমাদের শোরুমে আপনারা আসতে পারবেন এবং আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়ার উত্তর পাশে নূরানী মার্কেট চারতলা আমাদের শোরুমটা। তো আমাদের শোরুমে কি কি আছে সব বলে দিব এই ভিডিওতে। তো এগুলো হচ্ছে জর্জেট শাড়ি আপনার, আগে এগুলো দেখাই। এগুলো হচ্ছে আপনার কালারফুল, এই দেখেন কত কালারফুল আপনার। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 750 টাকায় পাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর ঢাকার বাইরে আপনার অর্ডার কনফার্ম করার নিয়ম হচ্ছে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ঢাকায় হচ্ছে 80 টাকার চার্জ, ঢাকার বাইরে 150 টাকার চার্জ। তো আমাদের প্রাইসটা হচ্ছে 100% প্রাইস ফিক্সড। এই দেখেন কালারগুলো মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ঝটপট অর্ডার করুন এই শাড়িগুলো। হিউজ কালার চলে আসে আমাদের শপে, এই দেখেন হিউজ কালার। এই কালারটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালার চলে আসে আমাদের শপে মাশাআল্লাহ। অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই দেখেন সব সময় আপনি ভিডিও পাবেন। দেখেন কালার গ্যারান্টি আছে 100%। এই দেখেন কালার গ্যারান্টি আছে 100%। তো আমি একটু গায়ে ধরি আপনারা দেখেন, এই যে মাশাআল্লাহ এত সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসে আমাদের শপে। তো অর্ডার কনফার্ম করতে হলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তারপর এই কালারটা দেখেন, এই যে এটা হলো আপনার ইন্ডিয়ান নায়িকা পড়েছে আপনার আলিয়া ভাট, ঠিক আছে। এটা সেমটাই সেম কালারটাই আপনার। আপনারা চাইলে যত পিস লাগে দিতে পারবেন আমাদের শপে এসে, যত পিস লাগে এসে নিতে পারবেন। এই যে আমি ওয়ান পার্ট করে গায়ে ধরলাম, দেখেন আপনার গা দেখা যাবে না। এই যে একটু জুম করে দেখাও, গা দেখা যাবে না আপনার, একদম পিওর আইটেম পাচ্ছেন মাত্র 750 টাকা। এত সুন্দর শাড়ি আপনি দেখেন কত সফট, অনেক সফট আপনার। একই কালার যত পিস লাগে দেওয়া যাবে। তারপর এটা দেখেন, এটা আরো সুন্দর কালার, ওরে মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালার চলে আসে আমাদের বাংলা শাড়ির শপে। এই দেখেন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, আপনারা আরও কালার আসবে, আরও আপডেট কালার আসবে। যে ধরনের কালার চান সর্বনিম্ন আপনার 10 পিস অর্ডার দিতে হবে। যে কোনো কালার চান, যে কোনো কালার কম্বিনেশন করে দেওয়া যাবে, এক সপ্তাহ সময় লাগবে। কালারগুলো এখন খুলে খুলে দেখাবো। মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর একটা ভাইরাল কালার আপনার, এই দেখেন, এটা হচ্ছে সেম প্রাইস থাকবে আপনার, মাত্র 750 টাকা পাচ্ছেন, লেগে থাকবে আপনার, ঠিক আছে? এত সুন্দর কালার মাশাআল্লাহ, গায়ের রং কালো হোক ফর্সা হোক সব ধরনের গায়ের রং পরলে ভালো লাগবে। এগুলো 12 হাত প্লাস শাড়ি থাকবে, প্রাইস মাত্র 750 টাকা। মাশাআল্লাহ, এত সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন আপনার, মানে যেটা দেখবেন এটার প্রেমে পড়ে যাবেন আপনারা। প্রাইস কিন্তু একদম পাইকারি প্রাইস দিচ্ছি সারা বাংলাদেশে, এই প্রাইসে কেউ দিবেন আপনাদেরকে। একদম আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন মাত্র 750 টাকা পাইকারি দাম। রংটা দেখেন আপনার, একটা দুইটা তিনটা চার শেডের শাড়ি পাচ্ছেন মাত্র 750 টাকা, তাও আবার আপনার ডিজিটাল প্রিন্টের উপরে আপনার, ঠিক আছে? এগুলো ইন্ডিয়ানের উপরে আপনার ডিজিটাল প্রিন্ট, রংধনু শাড়ি মাত্র 750 টাকা দিয়েছি। দেখেন একই কালার যত পিস লাগে তত পিস দেওয়া যাবে আপনার, একই কালার যত পিস লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ। ওয়াও, শাড়িগুলো আপনারা গা দেখা যাবে না কিন্তু, শাড়িগুলো আমি কিন্তু এক পার্ট করে দেখাইছি। আর অবশ্যই কিন্তু আমাদের পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি ওয়ান পার্ট করে দেখাইছি, দেখেন গা দেখা যাবে না, ঠিক আছে? প্রাইস কিন্তু 750 টাকা আপনার, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ওকে? তো জাস্ট একটা পরে দেখাইলাম যে শাড়িগুলো কত নিখুঁতভাবে আপনার কুচি দেওয়া হয় আপনার, এই দেখেন কুচি দিয়েছি, দেখেন একদম শাড়ি গায়ের সাথে লেগে থাকবে আপনার। আর এগুলো আপনারা চাইলে 1 পিস 2 পিস 3 পিস 4 পিস যত পিস লাগে আপনারা নিতে পারবেন, আপনারা যে কোনো ইভেন্টের জন্য নিতে পারবেন। এই দেখেন শাড়িটা আমি পরে দেখাইছি আপনার, ঠিক আছে? এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি পাচ্ছেন মাত্র 750 করে। আর আমাদের লোকেশনটা দিয়ে দিচ্ছি, আমাদের শপে যদি আসতে চান তো আমাদের শপের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে আপনার, নুরানি মার্কেট, শপ নম্বর হচ্ছে 66, নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়া উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। তো আমাদের মার্কেটটা পড়ছে আপনার এলিফেন্ট রোড, নুরানি মার্কেট চারতলা চলে আসবেন। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, তো ক্যাপশনে দেওয়া থাকবে, সবাই এই নাম্বারে কথা বলবেন, বা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অনলাইনে আইসা শাড়িগুলো অর্ডার দিতে পারবেন, 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমাদের শপে কী কী আছে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। তো আমাদের এখানে পাঞ্জাবি আছে আপনার 180 করে পাঞ্জাবি। তারপর আপনার এখানে আমাদের চুমকি শাড়ি আছে আপনার, যেগুলো এগুলো 600 করে আপনার, এই দেখেন এগুলো 600 করে। তারপর আপনার এক কালার জজা শাড়ি আছে আপনার, যেগুলো এগুলো বর্তমান অফার দিয়েছি আপনার এক সপ্তাহের জন্য 520 করে। তারপর আপনার জাপানি সিল আছে, দেখেন এভেলেবেল জাপানি সিল আছে আপনার 350 টাকা করে আপনার। তারপর আপনার যে কাতান শাড়ি আছে দেখেন, কাতান আছে, জামদানি আছে, সব ধরনের শাড়ি আছে আপনার, এই দেখেন এই যে কাতান জাপান সব ধরনের আছে, এগুলো 550 করে আপনার। তারপরে চাঁদা এগুলো 500 করে আপনার। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।